ফজরের দুই রাকাত সুন্নত পড়ে একশোবার কেউ যদি এই দোয়াটি পড়তে পারে তাহলে পুরো দুনিয়া তার কাছে নত হবে পুরো দুনিয়া নত হবে বোঝেন অর্থাৎ এই দুনিয়াতে ধন সম্পদ থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু দিয়ে আপনি আপনি যদি যান যে আল্লাহ পুরো দুনিয়া সমান আপনি আমাকে দিয়ে দেন আর আল্লাহ তালা পুরো দুনিয়া সমান দিতেও আল্লাহ তালা আপনাকে সামান্যতম কার্পণ্য বোধ করবেন এই দোয়াটা এত দামি যেটা বোখারির বর্ণনা এসেছে রাহুল বোখারি আপনি কোনো কিছু চাইলেন নেই দোয়াটি পড়ে আল্লাহ তালা কবুল করে নিলেন ও সুজি কবুল হয়ে গেল কারণ আমরা যখন আল্লাহ তার কাছে কোনো কিছু চায় সে যদি দুয়ার প্রতি মনোযোগী হয় আল্লাহ তালা তাকে তাই দেয় সে যা চায় সোহানত ওই দা সালে কা ইবা দিয়ে আনলি সৈন্য করি বুজিবু দা দা ইদা দা তফসিলের কিতাবে এসেছে অর্থ অনেকেই করেছেন বান্দা যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায় বান্দাকে আল্লাহ তাআলা তাই দেয় যা সে চায় যে থাকে অর্থাৎ সারা দুনিয়া পরিমাণও যদি আপনি জান আল্লাহ তাআলা আপনাকে দিতে কার্পণ্য বুঝ করবে না এজন্য ফজরের দুই রাকাত সুন্নাত এতটা দামি অন্যান্য সুন্নতের চাইতে পুরো দুনিয়া আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু দিয়েও যদি আপনাকে ভরপুর করে দেয়া হয় তবু একটা ফজরের সুন্নতের সমান হবে না সুবহানাল্লাহ করতে পারলেন না সুবহানাল্লাহ এজন্য একশো বার পড়বেন কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি অর্থাৎ একশো বার পড়ার আগে এগারো বার দূর পড়বেন ছোট্ট দূরত সাল্লাহ সাল্লাম পড়তে পারেন আল্লাহম সাল্লি ওসাল্লি বারিকালে পড়তে পারেন আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ইনী নবী ইউ আলা ওয়াদা আলিহি ওয়াহাবি ও বারা কে ওয়াসাল্লি এটাও পড়তে পারেন নামাজ ই দুরুদ পড়েন আল্লাহম সাল্লি আলা মোহাম্মদ ওয়াদ আলী মোহাম্মদ কেমা সাল্লাইতা আলাই বরাহিম ওয়াদ আলি বরাহিম ইল্কাহামিদুব্লী যেটা দরুদে বরাহিম এই দুরুদে পড়তে পারেন অর্থাৎ যেই দুরুদ পড়েন এগারো বার পড়বেন তারপর একশো বার পড়বেন লা লা ইল্লাহ্ লাহ ওয়াদাহু লা শরী কাদা লাহুল বুলকু ওয়ালাহুল হামদু ইহ ই ওয়ুমিতু

লা শরিক লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইয়ু হে ওয়া ইউ মিতু ওহু আলা কুল্লি শাহি উম কদির আল্লাহি ও আল্লা হামদুল ইল্লাহি বলা ইরাহিল্লা হ আল্লাহ আকবর বলা হাউলা বলা কৌওয়াতা ইল্লা বিল্লাহ এটা এতটা ইমাজিং বিষয় হচ্ছে আরেকটা যে এই দুয়ার শব্দগুলো হচ্ছে আমাদের কাছে সবার পরিচিত একটা অপরিচিত কোনো শব্দ নাই যে কুসুরাফ আতেহাফ ভালো করে সদ্য করে পড়তে পারে না করতে পারে মুরুব্বী মানুষ জিব্বা এখন ভার হয়ে গেছে দাঁত এখন নাই কোনো কিছু মুহূদি আসে না তাকেও যদি আপনি এই দোয়াটা শিখাই দেন অনর্গোল সে সদ্য করে বলতে পারবেন সোহানাল্লাহ এগারোবার একশো বার এই দূরটা পড়বেন এগারোবার দূরত পড়ার পরে পরবর্তীতে আবার এগারোবার পড়বেন দূরত সরিয়ে যেই দূরতটা প্রথমে পড়ছেন এই দূরতটা আবার পরবর্তীতে পড়বেন আল্লাহ কাছে দোয়া করবেন বাইনাল আদানি বলে কামা আজান হয়ে গেছে ফজরের সন্ন্যত পড়বেন একামতের জন্য আপনি অপেক্ষা করছেন ওই সময়টা যে কত দামি মুহূর্ত আদিসের মধ্যে সে যে বাইনাল আদানি বলে কামা আজান এবং একামতের মধ্যবর্তী সময় এটা হচ্ছে দোয়া কবুলের সময় এবং আবু দাউদের বর্ণনা হাদিসে এসেছে সালমান ফারসি আল্লাহ তালন থেকে বর্ণিত নবীজির সাত করেছেন কোন বান্দা যখন আল্লাহ তালা কাছে দোয়া করে ইন্নাল রাব্বাকুম হাইয়ুন কারীম ইস্তাহি মিন আবিহি اذا রাফা ইদাইহি ইলাইহি আই يردহুমা সিফরা তোমাদের রাব চিরঞ্জীব চিরস্থায়ী তিনি দয়ালু তোমরা যখন দুহাত তোলে আল্লাহর নিকট দোয়া করো তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পান সোহান আল্লাহ আপনি আল্লাহর কাছে বললেন আল্লাহ আপনি আমার দোয়াটা কবুল করেন বান্দা যখন আল্লাহ কাছে তাহলে আল্লাহ তার কবুল যা চায় তাই তাকে দেয়া হয় সোহান আল্লাহ তার জন্য যদি কল্যাণ করা হয় এটা আপনাকে মনে রাখতে হবে যদি আপনার জন্য এটা কল্যাণ করা হয় তাহলে আপনাকে অবশ্যই দিবে আপনাকে আপনাকে দেয় নাই তার মানে এই নয় যে আল্লাহ তালা দোয়াটা কবুল করে নাই আপনাকে দেয় নাই তার মানে এটা আপনার জন্য কল্যাণ করছিল না কিন্তু আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করেছেন যখন আপনার জন্য কল্যাণকর মনে হবে তখনই আল্লাহ তালা আপনাকে দিবেন এই জন্য ফজরের সন্ন্যত পড়ে দুই রাখাত সন্নত পড়ে একশোবার এ দোয়াটি পড়বেন এই আমলটা করবেন পুরো দুনিয়া আপনার কাছে নত হবে সফলতা থেকে শুরু করে যা কিছু আপনি চান ধন সম্পদ থেকে শুরু করে সব কিছু আপনাকে দিয়ে দেওয়া হবে এমনই কি পুরো দুনিয়া পরিমাণও যদি সম্পদ আপনি চেয়ে বসেন পুরো দুনিয়া পরিমাণ সম্পদ দিয়ে দেওয়া আল্লাহ তালা কার্পণ্য করবেন তালাকে কোনো কিছু গম দিয়া আছে নাকি আপনি পুরো দুনিয়া চাইলেন আল্লাহ চাইলেনা দিতে কার পণ্য কোথ করবেনা সুভানতা দাদারা আমাদের সকলকে সেই সমাজ দান করবো পরে আমি